কি খবর ফ্যামিলি, সবাইকে আরও একবার welcome জানাই Kritika House-এ। আমি পূজা, আরও একটা নতুন সকাল, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর এই ভালো থাকাটা আর তোমাদের প্রতি যে কৃতজ্ঞতা যেটা, সেটা আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত থেকে যাবে, আজীবন থেকে যাবে। তোমাদের এতটা মোটিভেশন, এতটা মোটিভ করা আমি কোনো দিন ভুলতে পারবো না। তো আজকে যা কিছু সম্পূর্ণ তোমাদের ভালোবাসায়। আজকে একটা সুন্দর জীবন পেয়েছি, সুন্দর একটা দিন পেয়েছি, সুন্দর একটা ভিডিও ক্যামেরা বন্দি করতে পেরেছি, সেটা সম্পূর্ণ তোমাদের জন্য। তো সকালবেলা ঘুম ভাঙা মাত্র একটু এনার্জি নিয়ে নিয়েছি, যেহেতু চিয়া সিডস খেলাম আর যেগুলো ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম সেগুলো সমস্তটা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আসা মাত্রই এক কারি বাসন মাজা হয়ে গেছে, সাথে এখন মুছছি এখন গ্যাস। যেহেতু এখন বাজে সকাল 6:30টার সময় উঠেছি আর এখন বাজে সকাল 7:10। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আর রাত্রেবেলার কিছু জামা কাপড় ভেজানো ছিল সেগুলো কাচাকুচি হয়ে গেছে। তো চলো চট জলদি করে আমি এখন আমার বাকি কাজগুলো করে নিই। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। তো চলো চলো তাহলে বোতলগুলো নিয়ে আসি। আর বালতিটাও আমার এদিকে ভরে গেছে। আমি বোতল খুঁজতে গিয়ে দেখি বোতলই খুঁজে পাচ্ছি না। কাল রাত্রেবেলা জানো মানি সোনার কাণ্ড কি, সূর্য নিয়ে এসছে 15টা ডিম। মানি সোনা ফ্রিজে যেই রেখেছি, ফ্রিজের সামনে চেয়ার লাগিয়ে সেখান থেকে 3-4টে ডিম বের করে কখন যে খাটের তলায় ঢুকে গেছে। আমি এদিকে রাত্রেবেলা রান্না করছিলাম, আমি অতটা নজর দিইনি, কী করব বলো, একেবারে 3-4টে ডিম খাটের তলায় নিয়ে গিয়ে একেবারে ফাটিয়ে পুরো একবারে ডিমে ম ম করেছে। তো আমার জল ভরা তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ডালটা ভেজে নেবো। আর যেহেতু সোনামুগ ডাল করছি, আর যেহেতু মঙ্গলবার, আর সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আলমন্ড বাদামগুলোও ছাড়িয়ে নিচ্ছি। সকালবেলা তো জল খাবারে ভাত খেয়ে নেবো, নাহলে মুড়ি আর ঘুগনি খেয়ে নেবো। তো ঘুগনি ছিল রাত্রেবেলার, আমি না খেলেও সূর্যকে দিয়ে দেবো। তো সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে আগে আমি চিয়া সিডস খেয়ে নিয়েছি, মেথি ভেজানো জল, সাথে আলমন্ড বাদাম 2-3টে সূর্যের জন্য রেখে দিয়েছি। আর আমি আর মানিও খেয়ে নিয়েছি। মানি সোনা এখন উঠে গেছে, এখন বাজে ঘড়িতে 8:30। আমার সমস্ত কাজ, জামা কাপড় ধোয়া, সমস্ত রকম কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন ডালটা একটু হালকা স্লাইড ভেজে আমি ডালটা ধুয়ে নেবো। আর একটু ডালটা করব কুমড়ো দিয়ে। তোমরা অনেকেই কমেন্ট করেছো কুমড়ো দিয়ে ডাল আবার কিভাবে হয়। আমি তো বেশ ভালো খাই, আর আমার কুমড়ো দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। তো আমি ডালটা এখন ধুয়ে নিচ্ছি, দাঁড়াও ডালটা ধুয়ে নিই। আর ভাতটাও এদিকে না জাস্ট একটু ফুটে আসলে আমি গ্যাস বন্ধ করে দিই। এই ভাতের চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আগে প্রেশারের সিটিটা লাগিয়ে দিই। তো চলো এখন মানিসোনাকে একটু পড়তে বসাবো। মানিসোনা যেহেতু জামা পরেনি ওই জন্য ওকে বারবার ধরে ডাকছি তুই আয়। আর এখানে যেহেতু মিস খুঁজে পাচ্ছি না, ওই কারণে মানিসোনাকে কদিন আমি পড়াবো আর পড়াচ্ছিও। মানিসোনা আমার কাছে পড়তেও বেশ ভালোই বাসছে, ওকে কিছুটা ম্যাচিং দিয়ে দিয়েছি, ও করছে। আর আমি এদিকে যেই আনাজগুলো কেটে রেখেছিলাম যেমন পটল, বেগুন আর বরবটি। আর যেহেতু তেমন কোনো কিছু করবো না, সেই কারণে চটপট করে ভাজাভুজিগুলো আর ডালটা করে দেবো, যাতে সূর্য সকালবেলা খেয়ে দিয়ে অফিস চলে যেতে পারে। তো আমার এদিকের কাজকর্ম মোটামুটি যেহেতু হয়েই গেছে, সূর্য উঠলেই আমি বিছানাটা জাস্ট গুছিয়ে নেবো। তো আমার এদিকে ডাল সোমবার দেওয়া হয়ে গেছে, আর ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। এখন আমি ভাজাভুজিগুলো একে একে করে নেবো। তো আমি যেহেতু ডাল সোমবার দিতে বসিয়ে দিয়েছি আর কুমড়োটাও ভাজা চাপিয়ে দিয়েছিলাম, তো চলো আমার এদিকে ডাল তো কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন আমি বেগুন আর বরবটি আর পটল যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে আর একে একে পটলগুলো আমি কড়াইতে ছেড়ে দেবো। তাড়াতাড়ি করে পটলগুলো ভেজে নেবো। আর সূর্য যেহেতু অনেকক্ষণ ধরে ডাকছি যে এখন ঘড়িতে 8:45 বাজে, তুমি চটজলদি করে ওঠো, কখন তুমি যাবে ডিউটি। অনেকক্ষণ ডাকার পরেও সূর্য কিছুতে উঠছে না। ও বলছে আমার পেটটা একটু ব্যথা ব্যথা করছে। হ্যাঁ, এক দিদি কমেন্ট করেছে, লাইফস্টাইল রিমা, রিমা দি আমার ইউটিউব ফ্যামিলি থেকে আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি আমার নামটা প্লিজ নাও ভিডিওতে, সবার প্রথমে আমি তোমার প্রত্যেকটা ব্লগে কমেন্ট করি আর তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসা। তোমার শুরু থেকে না থাকতে পেরেও তোমার শুরু থেকে যে ভিডিওগুলো সেগুলো আমি সবটা দেখেছি, তোমার কষ্টটা আমি ফিল করতে পারছি। হয়তো তোমার কষ্টটা নিতে পারবো না, কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসা, প্রচুর সম্মান, তোমার সাথে এক বুক ভরা দেখা করার ইচ্ছে রইল। আমার নামটা তুমি ভিডিওতে নিও। তো আমি রিমাদি তোমার নামটা আমি নিলাম। আর ভিডিওটা তুমি যদি দেখে থাকো, আমি তোমাকে অনেক অনেক thank you বলতে চাই যেহেতু এত ভালো একটা কমেন্ট করার জন্য। তো আমি এখানে আমের চাটনি করব, আর এদিকে আমি ডালটা কুমড়ো দিয়ে বসিয়ে দিয়েছি আর পটল ভাজাগুলো হচ্ছে। তো আম দিয়ে চাটনি করব। তো আম দিয়ে চাটনি কিন্তু অনেক দিন পর খাচ্ছি আবারও, যেহেতু আমার চিনি খাওয়া একদমই বারণ, কিন্তু তাও লোভ সামলাতে না পেরে আমের চাটনি আজকে করেই ফেলছি। তো চলো আমার ডালটা হোক আর আমি এদিকে ভাজাগুলো তুলে নিই। এখন আমি ভেজে নেবো হচ্ছে গিয়ে বরবটিগুলো, তারপরে সবার লাস্টে বেগুনগুলো ভাজবো। যেহেতু একটু বেগুনটাতে চিনি মাখিয়ে রেখেছি, আর চিনি মাখিয়ে রাখলে আর নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রাখলে তেলটা অনেকটা কম খায়, তো সেই কারণে আমি বরবটিগুলো আগে ভেজে তুলে নেবো, তারপরে বেগুনটা না হয় ভাজবো। দাঁড়াও বরবটিগুলো সবটা আগে দিয়ে দিই। আগে একে একে বরবটিগুলো খুঁজে বেড়াচ্ছি, কিন্তু একটার মধ্যে সমস্ত কিছু কেটে রেখেছিলাম, তো একটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এই নাও আমার সমস্ত বরবটি না দেওয়া হয়ে গেল। তো এখন বরবটিগুলো ভাজা হোক আর এদিকে ডালটা একটু ফুটে আসুক, তাহলেই আমার হয়ে যাবে। আর একদিকের কড়াইতে যেই ডালটা হয়ে যাবে তখন আমি চাটনিটা বসিয়ে দেবো। আমার সমস্ত কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আজ সারাদিন আমার প্রচুর ফাঁকা টাইম, প্রচুর ফাঁকা টাইম এটাই ভেবেছিলাম, কিন্তু মানি সোনাকে নিয়ে এত নাজেহাল হতে হবে আমি সত্যি ভাবিনি। সূর্যকে তো আমি অনেকক্ষণ ধরেই ডেকে যাচ্ছি, ও কিছুতে উঠছে না। তো চলো আমার বরবটি ভাজা হয়ে গেছে, এখন একে একে বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। তো বেগুনগুলো গোল গোল করেই ভেজেছিলাম, যেহেতু কালকে রাত্রেবেলা একটা বেগুনই সূর্য নিয়ে এসেছিলো, আর মানি সোনা সূর্য বেগুন ভাজা খেতে কিন্তু খুব ভালোবাসে।
বেগুন হচ্ছে এমন একটা সবজি, সেটার মধ্যে ভরে ভরে কিন্তু গুণ রয়েছে। অনেকেই কিন্তু প্রবাদের ছলে বলে বেগুন হচ্ছে যার কোনো গুণ নেই, এটা কিন্তু একদমই ভুল কথা। বেগুন হচ্ছে এমন একটা সবজি যেটার মধ্যে ভরে ভরে একেবারে গুণের পর গুণ থাকে। বেগুন ক্যান্সারের জন্য খুব ভালো একটা খাবার। আমি কিন্তু ক্যান্সার যখন হয়েছিল আমার, তখন আমি কিন্তু ভরে ভরে বেগুন খেতাম। আমার খেতে না ইচ্ছে হলেও অনেকে বলে বেগুনে অ্যালার্জি হয়, বেগুন জিভ ফুলে যায়, এগুলো হয়তো হয়ে থাকে, কিন্তু বেগুন হচ্ছে সবথেকে মানে প্রোটিন বা হেলদি একটা সবজি যাকে বলে। আমি ঠিক জানি না আমি বোঝাতে পারলাম কি না। তো চলো ডালটা আমার হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। আর এদিকে বেগুন ভাজাটা হোক। তো ডালটা নামিয়ে নেওয়ার পর কড়াইটা আমি মেজে নিই চটপট করে, আর আমি এদিকেও কড়াই বসিয়ে দিয়েছি। আমার যেহেতু বেগুন ভাজা হয়ে গেছে, কড়াইতে একটু তেল দেবো। আর তা করতে দেখছি সূর্যও উঠে গেছে। উঠে আমাকে বলছে কতদূর রান্না বান্না হলো, আমি তো খেয়ে বেরোবো। আমি তো ওকে এটাই বললাম, তোমাকে তো কখন ধরে ডাকছি, তুমি তো উঠছোই না। আজ আর আলুর কোনো কিছু করবো না, আলুর যা দিন দিন দাম বাড়ছে। আর না, দাম বাড়াটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে আজকে শুধু ভাজাভাজি করব। একটু মাঝে হিপ হপও করে নিলাম, যেহেতু সাইডে গান বাজছে। তো আমি একটু মৌরি ফোড়ন দিলাম, সাথে একটু তেজপাতা দেবো আর একটু লঙ্কা দেবো। এখনও অনেক কিছু তাও মিসিং ছিল, যেহেতু হাতের কাছে ছিল না বলে চাটনিটাতে আমি আর কিছু দিতে পারলাম না। তো হাতের কাছে যেগুলো ছিল মৌরি দিলাম আর একটু জোয়ান দিলাম। আমার চাটনি খেতে হেভি লাগে। তো চাটনি আমাকে আমার একটা বন্ধু করা শিখিয়েছিল, সে যেহেতু রান্নাবান্না করে, তো সে আমাকে চাটনিটা এইভাবে ঠিক করা শিখিয়েছিল। তো আমার কিন্তু চাটনিটা খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা আমার মতো রয়েছো আমের চাটনি খেতে খুব ভালোবাসো? ও আর হ্যাঁ, এতটা টেনশন নেব সকালবেলা উঠেই হঠাৎ করে বাবা এসে আমাদের একটা চিঠি দিয়ে যায়। বাবা বলে যে দেখ এটা বাড়িতে এসেছিলো। তো আমি যখন চিঠিটা খুলে দেখি যে সূর্যর নামে একটা কোম্পানি খোলা হয়েছে, সেখান থেকে 25,000 টাকা মানে দিতে বলছে, 26 তারিখেই লাস্ট ডেট রয়েছে। তো আমার তো যথারীতি মাথায় হাত যে তুমি আবার কোথায় কোম্পানি খুলেছো, কোথায় কী করেছো আমাকে বলো, আমার তো খুব টেনশান হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো ওকে দিলাম চিঠিটা, ও কিছু বুঝতে পারছে না আর আমি তো কিছুই বুঝতে পারছি না, মাথার ওপর থেকে সব চলে যাচ্ছে। তারপরে গিয়ে কী করব, কোন উকিলের কাছে যাব, কী করব না করব, এইসব ভেবে মাথায় যেন হাত পড়ার অবস্থা। বাবার বাড়ির থেকে মানে সূর্যর বাড়ির থেকে আমার শ্বশুর বাড়ির থেকে খানিকটা ডিস্টেন্সে যেহেতু ভাড়া এসছি, তো বাবা আসা যাওয়া করতে বাবার বেশ সুবিধাই হচ্ছে। তো আমটা আমি ভাজা চাপিয়ে দিয়েছি, সাথে একটু নুন দিয়ে দিয়েছি। তো এই চিঠিটা নিয়ে কোথায় দেখাবো, কাকে দেখাবো, কী করবো কিছুই যেহেতু বুঝতে পারছিলাম না। আর একটা দুটো টাকার ব্যাপার ছিল না, 25,000 টাকার ব্যাপার ছিল। তো কোথায় আমি 25,000 টাকা দেবো, কেন দেবো, কী কারণে চিঠিটা এসছে, এমনকি সূর্যর পুরো নামও লেখা ছিল না, আর সূর্য শুধু অ্যাড্রেসটা লেখা ছিল, সূর্যা প্রাইভেট লিমিটেড এরকম কিছু একটা কোম্পানির নাম ছিল।
তো সূর্য বললো আমি যাওয়ার পথে কোর্টে দেখাবো, দেখি কোর্টে কী বলে। তো আমি নুন দিয়ে একটু আমটা নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর তারপর ঢাকা দিয়ে দেবো, তাহলেই আমার হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে চাটনিটা করতে গেলে না আগে চিনি দিলে না চিনিটা লেগে যায়, চিনিটাও গলে না, আর চিনি গলে গেলেও আমটা বেশ শক্ত শক্ত থাকে, বেশ ভাল লাগে না। তো আমার ওদিকে আমটা সেদ্ধ হোক, আর আমি এদিকে চলে এসেছি বিছানা গোছাতে। যেহেতু মানুষজন অনেকক্ষণ আগেই উঠে গেছে আর সূর্য জাস্ট উঠলো, তো আমি সমস্ত বিছানা ফিছানা গুছিয়ে নিচ্ছি। আমার যেহেতু ঘর মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন শুধু বিছানাটা গোছাবো, ব্যাস তাহলেই আমার কাজ কমপ্লিট। বিছানাটা চটপট করে গোছাচ্ছি আর একটু গান শুনছি। কাজ করতে করতে না একটু গান শোনার এনার্জি আরও লেভেল বেড়ে যায়। সকালবেলা এনার্জি নিয়ে যেহেতু আমাদেরকে সমস্ত দৈনন্দিন দিনের কাজকর্ম সারতে হয়, ওই জন্য একটু এনার্জির ট্যাবলেট না খেলে হয়। এনার্জির ট্যাবলেট মানেই আমার কাছে একটু গান, সেটা স্যাড সং হোক, সেটা রোমান্টিক সং হোক বা হিপ হপ সং। তো চলো চটপট করে বিছানার চাদরটা পেতে নিই। আর বিছানার চাদর আর দেখো দেয়ালের কালার কিন্তু সেম সেম হয়ে গেছে। আমার কিন্তু বিছানার চাদর একটু টান টান না হলে আমার আবার হয় না। আমি এটা তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। তোমরা কারা কারা আমার মতো রয়েছো, বিছানা হচ্ছে সব সময় নিট অ্যান্ড ক্লিন রাখা চাই। একটু এলোমেলো হলে আমার ঠিক আবার ঘুম আসে না, আমার এটা ভীষণ বদ অভ্যাস। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করব। যেহেতু একা হাতে এত কাজ করলাম, সেই 6:30টার সময় উঠেছি আর এখন বাজে ঘড়িতে 9:30। সমস্ত সংসারের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, মানিকে ধরার যদি কেউ আরেকজন থাকতো তাহলে না আমার বেশ সুবিধা হতো, আমার কাজকে কাজই মনে হতো না। কিন্তু আমি যখন কেমো নিয়েছি তখনও আমি আমার বাসন মেজেছি, তখনও আমি আমার সমস্ত কাজকর্ম সেরেছি, আর এখনও আমি সেরে যাচ্ছি। আমি একটু উড়নচণ্ডী টাইপের, আমি আর সূর্য ঘুরতে প্রচুর পরিমাণে ভালোবাসি, সেটা শরীর খারাপের মধ্যে হোক বা না শরীর খারাপের মধ্যে হোক, ঘুরতে কিন্তু আমরা দুজনে খুব ভালোবাসি। আর এখন যেহেতু মানি সোনা আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, মানি সোনারও কিন্তু খুব ভালোবাসে আমাদের মতো ঘুরতে। আমাদের পছন্দের জায়গাগুলো যেহেতু মানি সোনাকে নিয়ে গেছি, মানি সোনারও কিন্তু দুর্দান্ত ভালো লেগে গেছে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই রাখলাম। লাইফে যাই হয়ে যাক না কেন, একদম মন খুলে প্রাণ খুলে বাঁচো আর একদম টেনশন করো না। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।